বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ বলেছেন, এই দেশ একটি জনযুদ্ধের মধ্য দিয়ে স্বাধীন হয়েছে। সাধারণ মানুষ যুদ্ধ করে এই দেশের স্বাধীনতাকে অক্ষুণ্ণ এবং দেশের সার্বভৌমত্বকে সঠিক ও যে কোনো কালিমা মুক্ত রাখবে, এটি হলো আমাদের শপথ। বৃহস্পতিবার ১২ ডিসেম্বর জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম হলে বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের উদ্যোগে পতিত স্বৈরাচার শেখ হাসিনার পৃষ্ঠপোষক ভারত সরকার ও তাদের গণমাধ্যমের অবিরাম মিথ্যা প্রচারণা এবং ষড়যন্ত্রের প্রতিবাদ শীর্ষক আলোচনা সভা ও বিক্ষোভ মিছিলে তিনি এসব কথা বলেন। মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ বলেন, আমাদের দেশটাকে ধ্বংস করে দিয়েছে পতিত স্বৈরাচার শেখ হাসিনা। প্রত্যেকটি ইনস্টিটিউশনকে ধ্বংস করে দিয়েছেন তিনি। তিনি আজকে আবার তার সাবেক আশ্রয়স্থল ভারতে প্রবেশ করেছে বাংলাদেশকে ধ্বংস করার জন্য, আনস্টেবল করার জন্য। আমি অবাক হয়ে যাই, পৃথিবীর বৃহৎ গণতান্ত্রিক রাষ্ট্র কিভাবে তাকে আশ্রয় দিল। তারা কি ৫ অগাস্টে লাখ লাখ মানুষের প্রমত্ত ঢেউ দেখেনি, যেটি দেখে শেখ হাসিনা এমনকি ইউনিফর্মধারী বাহিনী পর্যন্ত পালিয়ে গিয়েছিল? এ দৃশ্য দেখার পর কিভাবে ভারত কল্পনা করে, কিভাবে হিসাব করে দেশ দখল করতে কতদিন লাগবে।
যেখানে কোনো নির্দেশনা ছাড়াই ৭১ সালে একজন মেজর জনগণের মা বোনের ইজ্জত রক্ষার্থে সেনা সৈনিকদেরকে নিয়ে বিদ্রোহ করেছিলেন। ৫টি ক্যান্টনমেন্টে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সৈনিকেরা পাক বাহিনীর বিরুদ্ধে বিদ্রোহ করে আমরাই মুক্তি বাহিনী গড়ে তুলেছি। আপনারা তরুণ ছাত্ররা এই বাহিনীর সদস্য ছিলেন এবং ৯ মাস যুদ্ধের পর তারা কিভাবে পরাজিত হয়েছে, কিভাবে সারেন্ডার করেছে, রেস্ট করছে, আমরা সবাই জানি। একটা জিনিস একটু কষ্ট লাগে, সিলেটে ১৬ এপ্রিল তারিখ বিকাল ৪টার সময় আমাদের প্রধান সেনাপতি কর্নেল ওসমানী সিলেটে আসেন। আমি তাকে সিলেট সার্কিট হাউসে রিসিভ করি এবং তাকে জিজ্ঞেস করলাম, আশ্চর্য স্যার, একটু পরে তো আধ ঘন্টা পরে তো পাকিস্তানিরা সারেন্ডার করবে, আপনি এখানে কেন? তিনি একটু বিমর্ষ হলেন, খানিকক্ষণ চুপ করে আমাকে বললেন, তিনি আমাকে খুবই স্নেহ করতেন, বললেন, মাই বয়, এখানে আসতে পেরেছি এটাই তো ভাগ্য। আসার পথে হেলিকপ্টারে গুলি করেছে পাক বাহিনী, আমার সঙ্গী মেজর রব আহত হয়েছেন, আমিও প্রাণে বেঁচে আছি, সুতরাং এটাই ভাগ্য বলে মনে করি যে এখনও জীবিত আছি।
নাৎসি বাহিনীর জার্মান বাহিনীর বিরুদ্ধে রায় একজন দিয়েছিলেন, জার্মান জাপান পক্ষের রায়। সে রায় প্রদানকারী ব্যক্তিটি বলেছিলেন, যারা পরাজিত হয়েছে তাদের কাছ থেকে কোনো কৈফিয়ত না নিয়ে, কোনো কথা না শুনে, কোনো বক্তব্য না শুনে যে রায়টা দেওয়া হয়েছে নুরেমবার্গ ট্রাইব্যুনালের মাধ্যমে, এ রায়টা এক পেশে হয়েছে। যদিও সংখ্যাগরিষ্ঠ রায়ে অন্য অংশের রায়টাই বাস্তবায়ন হয়েছে, তারটা হয় নাই। কিন্তু এখনও যদি কেউ জাপানে যান, টোকিওতে, ওসাকাতে, কাওয়াসাকিতে, হিরোশিমাতে ডাক্তার রাধা বিনোদ পালের বড় ভাস্কর্য রয়েছে। এবং জাপানিরা দ্বিতীয় বিশ্বযুদ্ধের যেদিন সমাপ্ত হলো সেই দিনটিতে ওনাকে শ্রদ্ধার সাথে স্মরণ করে ওনাকে সেইখানে গিয়ে ফুলের পুষ্পস্তবক অর্পণ করে ওনাকে সম্মানিত করেন।
আমাদের বিজয়কে ছিনিয়ে নিয়েছিল একদল লোক যারা মুক্তিযুদ্ধ করে নাই, মুক্তিযুদ্ধের ব্যাপারে তাদের কোনো বিশ্বাস ছিল না, তারা অপেক্ষায় ছিল আপোষ করে ক্ষমতায় যাওয়া। এবং তারাই কিন্তু এই যুদ্ধের পরে, দেশ স্বাধীনের পরে যারা কোনো মুক্তিযুদ্ধের কোনো অংশগ্রহণ করার কোনো ইতিহাস নাই, কোনো প্রমাণ নাই, তারা ক্ষমতা কুক্ষিগত করে। এবং প্রথম যেই মুক্তিযোদ্ধাদের উপরে যেই আঘাত শেখ মুজিবুর রহমান সাহেব দিয়েছেন সেটা হলো অস্ত্র সমর্পণ করো, যে যেখানে আছো সেইখানে চলে যাও। মুক্তিযোদ্ধাদেরকে এইভাবেই অবমূল্যায়ন করা হয়েছে, এইভাবেই মুক্তিযোদ্ধাদেরকে অবহেলা করা হয়েছে। মুক্তিযোদ্ধারা অবাক, যারা প্রাণ দিয়ে রক্ত দিয়ে দেশ স্বাধীন করলো তাদেরকে বলা হচ্ছে যে যেখানে ছিল চলে যাও।
Moumita Tonni, GBC TV, Dhaka.